আসসালামু আলাইকুম, চলে এসছি একটা অসাধারণ stylish, comfortable, smart, fuel efficient hybrid sedan গাড়ি নিয়ে, যেটা হচ্ছে Honda Insight। আজকে আমরা আপনাদেরকে এই ইনসাইটের রিভিউ করে দেখাবো। একই রকম দুইটা গাড়ি নিয়ে রিভিউ করতে আসছেন, অডিয়েন্সকে কি ভুজুং ভাজুং বুঝান? দেখো, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। There is a subtle difference between this two. এটা হচ্ছে ইএক্স প্যাকেজ আর এটা হচ্ছে ইএক্স স্টাইল এডিশন। আমাকে বলতে দাও, তুমি যাও যাও তো, ডিস্টার্ব করো না প্লিজ। ধুর বেটা। বিস্তারিত কথা বলছি, তবে ছোট্ট একটা ইন্ট্রোর পরে। Honda Insight গাড়িটি মূলত বাজারে আসে উনিশশো নিরানব্বই সালে। তিনটা ডিফারেন্ট জেনারেশন আছে। ফার্স্ট জেনারেশনটা উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত চলে, যেটা ছিল তো মোস্টলি টু ডোর কুপে। আর টু থাউজেন্ড ফোরটিন থেকে টু থাউজেন্ড এইটিন পর্যন্ত সেকেন্ড জেনারেশনটা ছিল, এটা প্রিয়াসেরই কম্পিটিটর। অ্যান্ড থার্ড জেনারেশন যেটা টু থাউজেন্ড এইটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি টু পর্যন্ত ইনসাইটের প্রোডাকশনস আছে, এবং সেই ইনসাইটটা হচ্ছে এই ইনসাইটটা। জেডিএম ইনসাইটের যে চেসিসের গাড়িগুলো আমরা আনি, এটা হচ্ছে জেডি ফোর। এখানে তিনটা ডিফারেন্ট ট্রিমের গাড়ি পাওয়া যায়, একটা হচ্ছে এলএক্স ট্রিম, ইএক্স ট্রিম এবং EX style edition. LX ট্রিমের গাড়িগুলো আমাদের দেশে কম্পারেটিভলি কম ইম্পোর্ট করা হয়, কারণ এটার ডিমান্ডটা কম। তবে আপনাদের যদি প্রয়োজন হয় বা কারো বাজেট কম থাকে, তাহলে এলএক্স ট্রিমের গাড়িও আপনারা নিতে পারেন। এখানে আমরা যে দুটো গাড়ি নিয়ে এসেছি, একটা হচ্ছে ইএক্স এবং আরেকটা হচ্ছে ইএক্স স্টাইল। আজকে আমরা এই গাড়িটারই টুকিটাকি বিস্তারিত নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এক নজরে আমি যদি আপনাদের ট্রিম তিনটার ডিফারেন্সটা বলে দেই, এলএক্স ট্রিমে আপনারা পাবেন সিক্সটিন সাইজের অ্যালয় রিম এবং ফেব্রিক সিট। এটা ছাড়া সেখানে কোনো প্যাডেল শিফটার থাকবে না। ইএক্স এবং ইএক্স স্টাইল এই দুটোতেই আপনি পাবেন প্যাডেল শিফটার এবং রিমের ডিফারেন্সটা হবে এইটিন সাইজ এবং নাইনটিন সাইজের রিম পাবেন। ইএক্স এবং ইএক্স স্টাইল দুটোতেই আপনি লেদার সিট পাবেন, তবে ইএক্স স্টাইলে লেদারের সাথে সাথে আপনি লেদারের ভেতরের অংশটুকু পাবেন সোয়েড লেদার। প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে হোন্ডার সিগনেচার এই wide angle wing shape front grille, যেটা দুই পাশে এর হেডল্যাম্পের সাথে গিয়ে খুব সুন্দরভাবে মিশে গেছে এবং এর সামনের যে ফ্রন্ট গ্রিলের মধ্যে যে স্পেসগুলো আছে এটা দিয়ে বেশ ভালো এয়ার ইনটেক হয় এবং এমনকি আপনার এই ফ্রন্ট ফগ লাইটের নিচেও একটু ছোট এয়ার ইনটেকের প্রভিশন রয়েছে। এর এলইডি হেডলাইটটা একদম শার্প এবং কাটা design. Day time running light না থাকলেও এটা অনেকটাই ডে টাইম রানিং লাইটের লুক আপনাকে দিবে। এবং ফগ লাইটটার মধ্যে আপনার পাঁচটা দেখেন ছোট ছোট এলইডি দেয়া আছে। ফুল গাড়ির ফ্রন্টাল প্রোফাইল এক কথায় বললে অসাধারণ, যেটা এমন একটা লুক যা আপনাকে একজন হাইব্রিড ইউজার হিসেবে চিনবে। এটা খুবই মার্জিত, আধুনিক এবং ফিউচারিস্টিক। জেডিএম মার্কেটের এই যে ইনসাইটটা দেখতে পাচ্ছেন, এটার ফিটমেন্ট, কালার, এক্সেন্ট এবং কনটেক্সট সব কিছুতেই ওইএম কোয়ালিটিটা মেনটেন করা হয়েছে। এর ফগলাইটের পাশের এই যে সেন্সরটা রয়েছে, এটা আপনার ইমার্জেন্সি ব্রেকিং বা অন্যান্য কাজে আপনাকে হেল্প করবে। আমরা যদি প্রাইসের পার্সপেক্টিভে এর অন্য কম্পিটিটরগুলো, ফর এক্সাম্পল toyota প্রিমিওর সাথে কম্পেয়ার করে এর ডাইমেনশনটা আপনাদেরকে বলি, এর লেন্থ হচ্ছে four thousand six hundred and seventy five millimeter, যেটা প্রিমিওর থেকে একটু বেশি, এবং উইথটা eighteen hundred and twenty millimeter, যেটা প্রিমিওর থেকে more than one hundred millimeter বেশি, এবং ground clearance one hundred and thirty five millimeter, যেখানে প্রিমিওর গ্রাউন্ড ক্লিয়ারেন্স আর একটু বেশি, অর্থাৎ এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু কম, এবং হাইটটা fourteen hundred and ten millimeter, যেটা প্রিমিওর থেকে কম্পারেটিভলি একটু কম। এর wheel base two thousand seven hundred millimeter, যেটা প্রিমিওর সাথে অলমোস্ট সেম। আর আপনারা যদি ইনসাইটের সাথে সিভিকের কম্প্যারিজন চান, তাহলে আমাদের একটা রিভিউ করা আছে, আপনারা সেটা এই ভিডিওর I section থেকে দেখে নিতে পারেন। সাইড প্রোফাইল থেকে ইনসাইটটা অনেক বেশি প্রিমিয়াম এবং এটা মোর লাইক আ সিভিক। এটা হচ্ছে সেমি ফাস্ট ব্যাক ডিজাইন, অর্থাৎ আপনি দেখেন এই রুফ লাইন থেকে এটা খুব সুন্দরভাবে স্মুথলি ফ্লো করে পেছনে চলে গেছে, এবং এর চারপাশে এখানে খুব সুন্দর করে একটা ক্রোম এক্সেন্ট দেওয়া আছে, যেটার কারণে এই গাড়িটা খুবই চমৎকার লাগছে। সবগুলো ইনসাইটই ইউজুয়ালি কিলেস এন্ট্রি হয়, সো is this কার। সাইডে সামনে এবং পেছনে দুটোতেই রয়েছে ডিস্ক ব্রেক। এটা একটা ফিফটিন হান্ড্রেড সিসির সেডান গাড়ি, বাট খুবই পাওয়ারফুল হওয়াতে এই ডিস্ক ব্রেকের ইউসেজ। ইএক্স স্টাইলে এইটিন সাইজের রিম, এবং আপনারা এই রিমের স্টাইলটা দেখতে পাচ্ছেন, এবং ইএক্স এর প্যাকেজের যে রিম সেটাও আমরা দেখতে পাচ্ছি। আর এলএক্স প্যাকেজে হচ্ছে সিক্সটিন সাইজের স্ট্যান্ডার্ড অ্যালয় রিম। এর যে ফুয়েল ট্যাঙ্ক সেটা ফর্টি লিটারের ফুয়েল ট্যাঙ্ক, যেহেতু এটা আপনাকে more than fifteen K M P L Dhaka শহরের মধ্যে দিবে এবং হাইওয়েতে আপনি twenty plus K M P L definitely expect করতেই পারেন। Honda Insight এর সামনের যে অ্যাট্রাকশন, সেম অ্যাট্রাকশনটা ওরা পেছনেও ধরে রেখেছে। পেছনের লুকটাতে এখানে যে এলইডি টেল লাইটটা ইউজ করা হয়েছে, এটা দেখেন এই দুটোর মধ্যে একটা কানেক্টেড ভিউ আপনাকে দিবে, এবং এটার এই ডার্ক টিন্টেড লুক হওয়াতে এটা আপনাকে একটু ফিউচারিস্টিক এবং স্পোর্টি লুক দিবে। পেছনের রিফ্লেক্টর এবং পার্কিং সেন্সর দেখা যাচ্ছে যে পার্কিং সেন্সরটা আপনাকে পেছনে ইজিলি পার্ক করতে অ্যাসিস্ট করবে। পেছনের গ্লাসটা খুব স্লোপ হয়ে খুব সুন্দরভাবে নেমে গেছে, এবং পেছনে এখানে যে স্পয়লারটা আছে এটা এক ছোট ফাংশনাল স্পয়লার, আর উপরে একটা স্ট্যান্ডার্ড শার্ক ফিন অ্যান্টেনা দেখা যাচ্ছে। আপনি পাচ্ছেন four hundred and twenty seven লিটারের একটা বিশাল ট্রাঙ্ক স্পেস, যেটা স্পেশালি এই সেডান ক্যাটাগরিতে বেশ বড়। আপনি বেশ কয়েকটা লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন। Honda Insight এর আসল জাদুটা রয়েছে এর হুডের নিচে, যেখানে ইউজ করা হয়েছে হোন্ডার প্রোপ্রাইটারি আইএমএমডি টেকনোলজি বা intelligent multi mode drive system. এখানে যে ইঞ্জিন ইউজ করা হয়েছে সেটা ফিফটিন হান্ড্রেড সিসির one point five litre Atkinson cycle D O H C engine, এবং যে ইঞ্জিনের সাথে যুক্ত আছে একটা permanent magnet synchronous electric motor.
গাড়িটার কম্বাইন্ড আউটপুট প্রায় one fifty one horse power এবং two sixty seven newton meter of torque. Honda Insight hybrid হলো এখানে কোনো কনভেনশনাল গিয়ার বক্স নেই। এর লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা রাখা হয়েছে পেছনের সিটের নিচে এবং বুট স্পেসটাকে যেন প্রপারলি ইউটিলাইজ করা হয় সেজন্য এটা এভাবে করা হয়েছে। Honda Insight ভেতরে ঢুকলেই আপনার চোখে পড়বে এর মিনিমাল ডিজাইন, প্রিমিয়াম টাচ এবং ফাংশনালিটি চারদিকেই ছড়ানো ছিটানো আছে। স্টিয়ারিংটা লেদার র্যাপ এবং খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং আপনার হাতে রয়েছে এর প্যাডেল শিফটার। এই প্যাডেল শিফটারটা দিয়ে আপনি গাড়িটাকে যেভাবে ম্যানুয়াল মোডে ড্রাইভ করতে পারবেন, ঠিক একইভাবে ইঞ্জিন ব্রেকিংটাকে কাজে লাগিয়ে আপনি গাড়ির ব্যাটারিটাকে ফাস্টার চার্জ করতে পারবেন ইউজিং the pedal shifter. ডান পাশে এর ক্রুজ কন্ট্রোলের বাটন রয়েছে, যেটা দিয়ে আপনি এটা automatic adapt cruise control use করতে পারবেন। ডোর প্যাড থেকে শুরু করে dashboard বিভিন্ন জায়গাতে খুবই প্রিমিয়াম স্টিচিং এবং প্যাড ইউজ করা হয়েছে লেদার ম্যাটেরিয়ালের, যেমন এগুলো সবই হচ্ছে সোয়েড লেদারের। বাম পাশে যে ইনফোটেইনমেন্ট সিস্টেমটা, এটা গ্যাদার্সের একটা এইট ইঞ্চ ডিসপ্লে, যেটা এই টোটাল ডিসপ্লের সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে দেওয়া হয়েছে। সো এটা দেখতে কিন্তু মোটেও বেখাপ্পা বা খারাপ লাগে না। এসির যে প্যানেলগুলো আছে, প্যানেলগুলো সফট টাচ, বাট এই টাচটা আপনি ফিল করতে পারবেন রকার সুইচের মতো। সো এটা আপনি ফিল করতে পারবেন। এবং সামনে দুটো সিটেই সিট হিটার থাকে, ইএক্স এবং ইএক্স স্টাইল এডিশনে। এখান থেকে আপনি সিট হিটারটা কন্ট্রোল করতে পারবেন। গিয়ার শিফটারের বদলে এখানে পুরোটাই রয়েছে সফট টাচ গিয়ার শিফটার, যেটা আপনি বাটন প্রেস করে করে বিভিন্ন গিয়ারের মধ্যে আপনি শিফট করতে পারবেন। এটা ছাড়া হোন্ডার তিনটা ডিফারেন্ট মুডে আপনি ইভি, স্পোর্টস এবং ইকোন, এই মুডগুলোতে আপনি গাড়ি ড্রাইভ করার জন্য রেসপেক্টিভ বাটন এখানে দেওয়া আছে। এর যে সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে অনেকগুলো স্পিকার সম্বলিত রয়েছে আপনার উপরে টুইটার এবং সামনের পেছনে প্রতিটা জায়গাতেই রয়েছে আপনার স্পিকার। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এর যে সিটটা, সিটগুলো হচ্ছে প্রিমিয়াম সেমি বাকেট লেদার। এটা ইএক্স স্টাইল এডিশন হওয়াতে এখানে মাঝখানের অংশটাতে রয়েছে সোয়েড লেদার এবং দুই পাশে রয়েছে লেদার, যেটা এলএক্স এবং ইএক্স প্যাকেজে হয় ফেব্রিক এবং হাফ লেদার সিট। ইএক্স এবং ইএক্স স্টাইলে আপনি পেয়ে যাবেন power seat, both front doors have six way power seat, কিন্তু এলএক্স প্যাকেজে আপনি পাওয়ার সিটটা পাবেন না। ইএক্স এবং ইএক্স স্টাইল এডিশনের গাড়িগুলোতে আপনি এখানে অ্যাপল কারপ্লের প্রভিশন পেয়ে যাবেন, সো সেটা আপনি ইউজ করতে পারবেন এখানে কেবল দিয়ে কানেক্ট করে। আর এটা ছাড়াও ইনসাইটের সবচেয়ে একটা অ্যাডিশনাল ফিচার্স হচ্ছে আপনি সামনের প্যাসেঞ্জার সিট থেকে সবগুলো ডোরকেই কিন্তু আপনি লক করে দিতে পারবেন। এখানেও কিন্তু এরকম একটা বাটন রয়েছে। পেছনের সিটে বসলে আপনি একটা বেশ ভালো স্পেস পেয়ে যাবেন, অ্যাম্পল লেগ রুম এবং হেডরুম আছে। হেডরুমটা অনেক বেশি বলবো না, বাট মাথা কিন্তু লাগছে না। আর এখানে একটা হ্যান্ড রেস্ট আছে, এটা ছাড়াও দুই পাশে আপনার আর্ম রেস্ট আছে এবং পেছনে এই সেন্ট্রাল কনসোল থেকে পেছনে রিয়ার এসি ভেন্ট আছে, বাট কোনো পাওয়ার আউটলেট নাই। একটা পাওয়ার আউটলেট থাকলে হয়তো ভালো হতো। প্রতিটি সিটেই রয়েছে হেডরেস্ট এবং এই সিটটা কিন্তু সিক্সটি ফর্টি ফোল্ডেবল। আপনি পেছনে বাটন প্রেস করে এটাকে এরকম ফোল্ড করলে আপনি পেছনে ট্রাঙ্ক স্পেসে আরও অ্যাডিশনাল কার্গো ক্যারি করতে পারবেন। চলুন এবার কথা বলি Honda Insight driving experience নিয়ে। এই গাড়িটা আসলে কতটা স্মার্টলি টিউন করা হয়েছে মডার্ন আরবান ড্রাইভারদের জন্য, সেটাই আমি আলোচনা করব। প্রথমেই বলি, Honda Insight মনে হয় চালানোর সময় খুবই সাইলেন্ট, বিশেষ করে যখন ইভি মোডে চলে। এমনকি ইভি থেকে যখন সে ইঞ্জিন বা ইঞ্জিন থেকে যখন ইভিতেও শিফট হয়, তখনও এর যে ইঞ্জিন নয়েজ বা সাউন্ড এটা খুবই কম। আপনি একেবারেই টের পাবেন না বললে ভুল হবেন, বাট টেরটা আসলে খুবই কম পাবেন। সো সব মিলিয়ে Honda Insight driving এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, এটা হচ্ছে ইভির সাইলেন্স, হাইব্রিডের স্মার্টনেস এবং সেডানের কমফোর্ট, এই তিনের একটা খুবই দুর্দান্ত সমন্বয়। সো যাই হোক, আমি গাড়ি চালাচ্ছিলাম, এটা মোটামুটি একটা আবাসিক এলাকার মধ্যে। আপনারা চেষ্টা করবেন আবাসিক এলাকায় গাড়ির হর্নের ইউসেজটা যতটা কম করা যায়, কারণ মোস্ট অফ the কেসেসে আপনি যে হর্নগুলো দেন এর ম্যাক্সিমামই আসলে না দিলেও চলতো। সো এটা চিন্তা করে আপনারা গাড়ির হর্ন ইউজ করবেন। তো সব কিছু মিলিয়ে Honda Insight শুধু একটা হাইব্রিড টেকনোলজি সম্পন্ন গাড়ি নয়, এর প্রিমিয়াম লুক, ফিচার সব কিছু মিলিয়ে এটা হোন্ডার একটা নিখুঁত প্যাকেজ। ইনসাইটের লুক, পারফরমেন্স এবং ফিচার এমনভাবে ব্যালেন্সড যে এটা ইনসাইটটাকে একটা এক্সিকিউটিভ ক্লাসের গাড়িতে রূপান্তরিত করেছে। আপনি যদি চান একটা sporty design, silent hybrid driving experience এবং দুর্দান্ত মাইলেজ বোথ শহরে এবং হাইওয়েতে, তাহলে Insight আপনার জন্য। পনেরোশো সিসির ইনসাইটের বাংলাদেশে আপনাকে এআইটি দিতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা, যেটার পাশাপাশি কম্পিটিটর হিসেবে যদি আমরা প্রিয়াসকে চিন্তা করি, সেখানে কিন্তু আপনাকে ফিফটি থাউজেন্ড টাকা এভরি ইয়ার পে করতে হয়। এর প্লাস পয়েন্টগুলো যদি আমি আপনাদেরকে একটু এক নজরে মনে করিয়ে দেই, এর আইএমএমডি টেকনোলজি, সেফটি ফিচার্স, অস্থির suspension and feel, premium interior এবং সফট টাচ ম্যাটেরিয়ালস, এই সব কিছু মিলিয়ে ইনসাইটকে একটা দুর্দান্ত গাড়িতে পরিণত করেছে। এই ছিল আমাদের আজকের রিভিউ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টসে আমাদেরকে জানান এরপর আপনারা কী ধরনের ভিডিও রিভিউ দেখতে চান। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।